রামনবমীর শেষ লগ্নে আজ 12 তারিখ আমাদের রানাঘাট যে শোভাযাত্রা চলছে, সকল সনাতনী ভাই বন্ধু বোনেরা সকলে মিলিত হয়ে এই রানাঘাট শোভাযাত্রায় সকলে আমরা অংশগ্রহণ করেছি এবং এলাকার সকল সনাতনী ভাই বন্ধুরা একত্রিত হয়ে এই শোভাযাত্রা সকল শ্রেণীর মানুষকে আমরা অভিনন্দন জানাই আমাদের এই যাত্রায় অংশগ্রহণ করার জন্য এবং সকল সনাতনী একসাথে এক হয়ে সকল হিন্দু হিন্দু ভাই ভাই যে স্লোগান উঠেছে বাংলায়, বিভিন্ন অরাজনৈতিক পরিস্থিতি অরাজকতার মাধ্যমে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করার যে ডাক, এই রামনবমীর মাধ্যমে এই মিছিলের মাধ্যমে সেই ডাক সারা বাংলার মানুষ দেখতে পাচ্ছে, সারা বাংলার সনাতনীরা জেগেছে, সারা বাংলার সনাতনীদের এই অংশগ্রহণে বুঝিয়ে দিচ্ছে যে আগামী দিনে যে এই হিন্দু ঐক্য এক হয়েছে সবাই মিলে, এটাই এই রামনবমীর মিছিল থেকেই তার প্রস্তুতি পর্ব চলছে।